আসসালামু আলাইকুম। সকল চাকরি প্রার্থী ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ২০০ পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু ১২ই ডিসেম্বর এবং আবেদনের শেষ তারিখ ১ই জানুয়ারি। উক্ত আবেদনের শেষ তারিখ ১ই জানুয়ারি। উক্ত আবেদনের পদের নাম ও বেতন স্কেল কার্গো হেল্পার ক্যাজুয়াল। বেতন বিভাগ ১, পদসংখ্যা ২০০ এবং বয়স ৩২ বছরের কম, ৩২ বা ৩২ বছরের কম এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং তার ভার উত্তোলন কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভার উত্তোলনের কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আবেদন ফি ১১২ টাকা। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন ফি ১১২ টাকা। ২০০ পদে বিমান এয়ারলাইন্স পদে আবেদন করার জন্য আবেদন লিঙ্ক এই যে এটা হচ্ছে আবেদন লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করতে হবে আবেদন করার জন্য। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং প্রার্থীকে অবশ্যই ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে, ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে। এবং উক্ত আবেদন করার জন্য ছবির সাইজ ৩০০ × ৩০০ পিক্সেল এবং দৈর্ঘ্য প্রস্থ ৩০০ ইন্টু প্রস্থ ৮০ পিক্সেল এবং ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি। ছবির সাইজ ৩০০ × ৩০০ পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ ৩০০ × ৮০ পিক্সেল এবং ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি পর্যন্ত হতে হবে। উক্ত আবেদনের পেমেন্ট টেলিটক সিমের মাধ্যমে অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট পরিশোধ করতে হবে। ধন্যবাদ। সকল চাকরির খবর সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।